এবং এখানে কিন্তু তার পাখাও কিন্তু অসাধারণভাবে কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং সেও কয়দিন পরে হয়তো ঘর থেকে বের হয়ে কিন্তু চারিদিকে ঘোরাঘুরি করবে। এবং তাদের যে বাবা মা ঢাকায় গিরিবাজ, তারা কিন্তু খুব তাড়াতাড়ি আবার ডিম পারবে, তারা কিন্তু খড়কুটা টানতেছে ঘরে। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যেসব কবুতর প্রেমীরা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, অনেক সুখবর কিন্তু রয়েছে আমার খামারে। যারা অনেকেই কমেন্টের মাধ্যমে বা কল দিয়ে আমাকে অনেক সময় প্রশ্ন করতেন যে আমি আদৌ কি আমার খামারের উন্নতি করতে পারবো কিনা, তাদের জন্য একটা বড় সুখবর রয়েছে। তাদেরকে পরে সুখবরটা দিচ্ছি। প্রথমে আপনারা দেখুন, এই যে আমার খামারে কবুতর কিন্তু নিচে খুব সুন্দরভাবে ঘুরতেছে, খাচ্ছে। এবং যেটা সুখবর সেটা আপনাদের দিব, দেশি কবুতরের দুইটা বাচ্চা কিন্তু উঠে গেছে ডিম থেকে। এবং আপনারা দেখতেছেন এখানে কিন্তু গম খাচ্ছে এবং খেসের ডাল খাচ্ছে এবং কিন্তু পাশাপাশি তারা কিন্তু যে ঘরের ভিতরে যাদের বাচ্চা হয়েছে, যে কবুতর দুটা বাচ্চা হয়েছে, তারা কিন্তু সেখানে অবস্থান করতেছে। আসলে কবুতর ভালোবাসলে কবুতরে খাবার যে সুন্দর দৃশ্যটা সেটা কিন্তু অনেক ভালো লাগে, সেটাই আপনাদের দেখাচ্ছি। দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গিরিবাজ এবং দেশি এবং চিলা তিন জাতের কবুতরই কিন্তু সুন্দরভাবে খাবার খাচ্ছে এবং তারা কিন্তু অনেক ক্ষুধার্ত, কারণ আমি টিনের চালে ধনিয়া শুকাতে দিয়েছিলাম, তারা এর কারণে কিন্তু গত কয়েক ভিডিওতে আপনারা দেখেছেন যে তারা কিন্তু নিচে নামেনি এবং খাবার খায়নি। কিন্তু আজকে কিন্তু দেখুন আমার সামনে খাবার খাচ্ছে। দর্শক, আমি যদি তাদের সামনে বসিও তারা কিন্তু আমাকে দেখে ভয় পাবে না, কারণ তারা আমার কণ্ঠ এবং আমাকে এক প্রকার চিনে ফেলেছে এবং পরিচিত হয়ে গেছে। এবং আমি যেটা আপনাদের এখন দেখাতে চাই যেটা হচ্ছে বড় সুখবর, প্রতিনিয়ত কিন্তু আমার ছোট্ট খামারে বিভিন্ন রকম আপডেট হচ্ছে। সেটা হচ্ছে এদিকে তো আরেক জোড়া দেশি কবুতর ডিম নিয়ে বসে আছে, তার ডিমের আসলে কি খবর একটু চেক দিয়ে নেই প্রথমে। আচ্ছা, তিনটা ডিম দিয়েছিলাম, সে তিনটা ডিম নিয়ে বসে আছে। এখানে যে দেশি কবুতর আর দুটা ডিম নিয়ে বসে আছে সেও ঠিক আছে, কিন্তু বড় মানে খুশির খবর এবং সুখবর হচ্ছে এখানে যে দেশি কবুতর ছিল এক জোড়া, তার কিন্তু দুটা ডিমেরই বাচ্চা ফুটেছে। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি দর্শক। এই যে সে কিন্তু আমাকে আঘাত করতেছে এবং তার নিচে যে ডিমের খোসা আছে আমি সেগুলো সরিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখুন দর্শক, এই যে একটা কিন্তু ডিমের খোসা বের হলো এবং আরেকটা চেষ্টা করব, কিন্তু সে কিন্তু আঘাত করতেছে আমাকে, কারণ তার বাচ্চাকে রক্ষা করার জন্য সে আঘাত করবেই। এই যে আরেকটা ডিমের খোসা। দর্শক, আমি আপনাদের শুধু ডিমের খোসা দেখাচ্ছি, যেহেতু আজকেই সকাল থেকে বিকাল পর্যন্ত দুটা ডিমের থেকে বাচ্চা ফুটেছে, তো ছোট ছোট বাচ্চাগুলো বাইরে বের না করাই ভালো। তারা তার মায়ের যে শরীরের মানে যে গরম অনুভব আছে বা গরমের তা আছে সেটাতেই থাক, সে একটু ঝরঝরা হোক, তারপরে আপনাদের দেখাবো। আর আমার খামারে তো আপডেট আপনারা সবসময় পেয়ে থাকেন। এখানে কিন্তু দেশি কবুতর কিন্তু অলরেডি কিন্তু তারা বড় হয়ে গেছে, তারা কিন্তু অ্যাডাল্টের মতো হয়ে গেছে, তারা কিন্তু একজোড়া বাচ্চা কিন্তু তারা ঘুরে বেড়াচ্ছে দেশি গোলা জাতের কবুতরের। এবং আমি এই যে ডিমগুলো ও খোসাগুলো উপরে রেখে দিচ্ছি। এবং এখানে কিন্তু আপনারা দেখতেছেন এই যে এই যে ঢাকায় গিরিবাজ কিন্তু অলরেডি তার গঠন তৈরি করে ফেলেছে শরীরে এবং তার কিন্তু যে পাখা, যে তার পাখার কিন্তু দারুণ একটা শেপ চলে এসছে। এবং দেশি কবুতর যেহেতু বেশি বড়, আমি দেশি কবুতরটা দেখাই যেটা গোলা, এই যে দেখুন তার শরীরেও প্রচুর শক্তি হয়ে গেছে। এবং তার যদি পাখাটা দেখাই আপনাদের, এই যে দেখুন তার কিন্তু চিচি ফোর যেটা মানে জন্মের পরে যে পালকগুলো থাকে সেগুলো কিন্তু পড়ে যাচ্ছে আস্তে আস্তে, যে হলদেটে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু তার পাখাও কিন্তু অসাধারণভাবে কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং সেও কয়দিন পরে হয়তো ঘর থেকে বের হয়ে কিন্তু চারিদিকে ঘোরাঘুরি করবে। এবং তাদের যে বাবা মা ঢাকায় গিরিবাজ, তারা কিন্তু খুব তাড়াতাড়ি আবার ডিম পারবে, তারা কিন্তু খড়কুটা টানতেছে ঘরে। দর্শক, আমরা চেষ্টা করি আসলে দেশ এবং দেশের বাইরে থেকে যেসব কবুতর প্রেমীরা আপনারা কবুতর পালন করতে চান, কবুতর পালনের ক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে, কি কি বিপদে পড়তে পারেন, কি কি রোগবালাই হতে পারে, সেগুলোই কিন্তু আপনাদের দেখাতে চাই। দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু দেশি কবুতর উড়ে গেল এবং টিনের চালে কিন্তু যে ঢাকা গিরিবাজ, তারপরে চিলা কবুতর, তারা কিন্তু উড়াউড়ি করতেছে এবং তারা কিন্তু টিনের চালে প্রচুর ধনিয়া পড়ে থাকার কারণে কিন্তু তারা ধনিয়া খেয়ে কিন্তু নিচে ঠিকমতো নামে না। কিন্তু আজকে তাদেরকে আমি একটু সময়ের জন্য নিচে পেয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন বা দেখবেন যে প্রতিটা ঘরে কিন্তু যে খড়কুটো আছে, বাকি যে কবুতরগুলো আছে তারা কিন্তু নিয়মিত তাদের ব্রিডিং বা তাদের যে মধ্যে যে মিল মহব্বত সেটা তৈরি করতেছে এবং খুব তাড়াতাড়ি তারাও ডিম দিবে। কারণ আপনারা জানেন প্রথম লটে যে কবুতরগুলো নিয়ে আসছিলাম আমি 5 জোড়া, সেখান থেকে কিন্তু আনার পরে 3 দিনের মাথায় কিন্তু দেশি কবুতর ডিম দেয়। কিন্তু পরের লটে যে কবুতর নিয়ে আসছি 5 জোড়া, সেখান থেকে মাত্র 1 জোড়া কবুতরই কিন্তু ডিম নিয়ে বসেছে, কিন্তু বাকিগুলো কিন্তু এখনও মানে ওইভাবে ডিম দেওয়া শুরু করেনি। হয়তো তাদের মধ্যে আরও অনেক বোঝাবুঝির ব্যাপার আছে, তারা ঠিক মতো তাদের জোড়াটা নিবে, তাদের সঙ্গীটা বেছে নিবে এবং পরবর্তীতে তারা ডিম দেওয়া শুরু করবে। এবং খাবারের ব্যাপারগুলো আপনারা অবশ্যই নজরে রাখবেন, যেহেতু গরম পড়ে গেছে এখন কিন্তু সরিষাটা অল্প দিবেন, অল্প পরিমাণে, কারণ সরিষা খাওয়ালে কবুতর শরীরে প্রচুর হিট উৎপন্ন হয় এবং তারা কিন্তু স্ট্রোক করতে পারে যে কোনো সময়। আর খুব তাড়াতাড়ি কিন্তু অনেক দিন হয়ে গেছে আমি তাদের যে ওষুধ খাইয়েছিলাম, আপনারা দেখছেন যে কবুতরের সর্বরোগের ওষুধ একটি প্যাকেজ খাইয়েছিলাম। খুব তাড়াতাড়ি তাদেরকে ক্যালসিয়ামের এবং কৃমিনাশক যেই ডোজগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করব এবং আপনারা কিন্তু নিয়মিত আমাদের সাথেই থাকবেন এবং কবুতর পালনে উৎসাহিত হবেন। এবং কবুতর হচ্ছে যেহেতু ভালোবাসার জিনিস, আপনারা নিয়মিত আমার খামারে ভিডিও দেখেন, বিভিন্ন খামারে গিয়ে আপনাদের আমি ভিডিও করে দেখাই। তো সেই ক্ষেত্রে কিন্তু কবুতরের নতুন নতুন যে আপডেটগুলো, কবুতরে কী কী রোগবালাই হয়, কী খাবার খাওয়াতে হয়, কোন জাতের কবুতরের বেশি লাভবান হওয়া যায়, সেগুলো কিন্তু আপনাদের আমি আপডেট দিতে থাকবো প্রতিনিয়ত। এবং আমার ঘর নিয়ে অনেকে কথা বলেন যে কবুতরের জন্য আসলে ঘরগুলো ছোট হয়ে গেছে। আমি পারফেক্ট একটা মাপেই কিন্তু ঘর তৈরি করেছি।
10 ইঞ্চি বা 1 ফিট। তো সেই ক্ষেত্রে আমার ঘর ছোট হওয়ার কোনো কারণ নেই, কারণ যারা ডিম বাচ্চা করতেছে অলরেডি এক জোড়া বাচ্চা কিন্তু এখান থেকে রিলিজ হয়ে গেছে, তারা কিন্তু অ্যাডাল্ট হয়ে গেছে। তো বাকি যে কবুতরগুলো আছে তারা কিন্তু অনায়াসে দুইজন করে কিন্তু খামারে থাকতেছে, তাদের কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না। তাহলে আপনারা যারা বলেন আসলে দেশি কবুতরের আমার এখানে যেটা বানিয়েছি সেটা ছোট হয়ে গেছে, আমার মনে হয় এগুলোই পারফেক্ট আছে। আপনি 10 ইঞ্চি উচ্চতা এবং ভিতর দিকে যদি 1 ফিট যদি জায়গা দিয়ে থাকেন কবুতরের ঘরে, তাহলে তারা কিন্তু ভিতরে অনায়াসে ডিমে তা দিতে পারবে এবং দুটা বাচ্চা সেখানে থাকতে পারবে এবং কবুতর মা গিয়ে কিন্তু বা বাবা গিয়ে সেখানে কবুতরকে খাওয়াইতে পারবে তাদের জন্মের পর। দর্শক, আমি খুব তাড়াতাড়ি এখানে যে এক জোড়া বাচ্চা উঠেছে সেটা আপনাদের সামনে নিয়ে আসবো, সেটা একটা স্পেশাল ভিডিও হবে। কারণ খামারে যখন ডিম পারে কবুতর এবং ডিম থেকে যখন বাচ্চা ফোটে তখন কিন্তু খামারিদের বা আমাদের মতো যারা কবুতর প্রেমী আছি, আপনারা যারা কবুতর ভালোবাসেন তাদের কিন্তু অনেক আনন্দ হয়, অনেক ভালো লাগা কাজ করে। তাই আপনারা কবুতর পালনে অবশ্যই অভ্যস্ত হবেন বা কবুতর পালন করলে দেশি কবুতরটা পালন করবেন। আমি সবসময় আপনাদের বলে থাকি, প্রথম অবস্থায় কোনোভাবে বিদেশি কবুতর নিয়ে আসবেন না, কারণ সেটা পালন পদ্ধতি আলাদা, সেই কবুতরগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা এবং তাদের চলন সব কিছু কিন্তু আলাদা হয়। এই যে দেখতেছেন দুটা কবুতর, আসলে তাদের মধ্যে এখনও কি ঝামেলা জানি না, কারণ চিলা কবুতর এবং দেশি কবুতর তাদের মধ্যে একটা বিশাল ঝামেলা চলতেছে। তারা আশা করি তাদের মধ্যে ঝামেলা মিটিয়ে নিবে। কবুতরের মধ্যেও মানে শান্তির প্রতীক হলেও তাদের মধ্যেও টুকটাক অশান্তি থাকে, তারা সেটা কিন্তু কাটিয়ে নিবে। এবং যারা কবুতর পালন করতে চান, আপনারা অনেকে দেশ বিদেশ থেকে আমাকে কলের মাধ্যমে বলে থাকেন, কমেন্টের মাধ্যমে বলে থাকেন, আমি কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং যারা কল দেন তাদেরকেও কিন্তু ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করি। তো আপনারা কবুতর পালন করলে অবশ্যই বুঝে শুনে শুরু করবেন, তাহলে পরবর্তীতে কবুতর পালনে লস হয়েছে বা সমস্যা হয়েছে সেটা কিন্তু আপনাদের নিয়ে আর চিন্তা করতে হবে না। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর পালনে উৎসাহিত হবেন, কবুতরকে ভালোবাসবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি মুকুল ক্রুশ, আল্লাহ হাফেজ।